একসময়ে বাংলা চলচ্চিত্রে ব্যাপক ভূমিকা পালন করেন চিত্রনায়ক রিয়াজ। 90 দশক থেকে 2010 সাল পর্যন্ত রিয়াজের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। নিখুঁত অভিনয়ের মাধ্যমে movie ডিরেক্টরের কাছে যেমন সুনাম অর্জন করেছেন, তেমনি হাজার হাজার ভক্তদের মনে জায়গা করে নিয়েছে রিয়াজ। মোটামুটি সব নায়িকাদের সাথে movie করা সত্ত্বেও sabnur এবং purnima র সাথে তার জুটি ছিল সবচেয়ে বেশি জনপ্রিয়। আজকে আমরা জানতে চলেছি চলচ্চিত্রের এই সুদর্শন Nayok Riaz সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার পুরো নাম রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিক। তিনি 26 অক্টোবর 1972 সালে ফরিদপুর সদর উপজেলায় একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ছোটবেলা কেটেছে ফরিদপুর শহরের সিএনবি স্টাফ কোয়ার্টার্সে। তার বাবা জাইনুদ্দিন আহমেদ সিদ্দিক ছিলেন সরকারি অফিসের একজন কর্মকর্তা। রিয়াজ তার পরিবারের কনিষ্ঠ সন্তান। পরিবারের বড়দের উৎসাহে যশোরে বিমান বাহিনীতে ভর্তি পরীক্ষা দেন এবং উত্তীর্ণ হন। যথাযথ প্রশিক্ষণ শেষে তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান চালক হিসেবে যোগদান করেন। পরে শৃঙ্খলা ভঙ্গের দায়ে রিয়াজ 1993 সালে বিমান বাহিনী থেকে চাকরিচ্যুত হন। চাকরিচ্যুতির পর তিনি বাড়ি ছেড়ে ঢাকা শহরে পাড়ি জমান এবং চাচাতো বোন চলচ্চিত্র অভিনেত্রী Vobita র হাত ধরে 1995 সালে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে একজন অভিনেতা হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। অভিনয়ের পাশাপাশি তিনি 2006 সালে মুক্তিপ্রাপ্ত হৃদয়ের কথা চলচ্চিত্রটি প্রযোজনা করেন। সে সময়ে রিয়াজের জনপ্রিয় সিনেমাগুলো হচ্ছে প্রেমের তাজমহল, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, ও প্রিয়া তুমি কোথায়, হৃদয়ের কথা, আকাশছোঁয়া ভালোবাসা। এছাড়াও জহির রায়হানের জনপ্রিয় উপন্যাস হাজার বছর ধরে, Humayun ahmed এর দুই দুয়ারি, শ্যামল ছায়া মুভিতেও অসাধারণ অভিনয় করেছেন রিয়াজ। সুদর্শন এই নায়ক তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী হয়েছেন এবং মেরিল প্রথম আলো পুরস্কার বিজয়ী হয়েছেন সাতবার। চিত্রনায়ক রিয়াজ 2007 সালে মুশফিকা তিনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।